না জানি কোন খামারির স্বপ্ন, হাজার হাজার লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি মরে পচে আছে। আল্লাহ রহম করুক। দেখেন কি অবস্থা, হাজার হাজার মুরগি, হাজার হাজার। যে পরিমাণ লেয়ার দেখতেছি, না হলেও আপনার মিনিমাম 10-15 হাজারের শেড হবে। মাইলের পর মাইল শুধু লেয়ার, ব্রয়লার, এগুলা বেশিরভাগই লেয়ার, সবগুলো একই সাইজের। মনে হয় কোনো একজন বড় খামারির সবগুলো মুরগি এখানে নষ্ট হয়ে গেছে। অনেক বড় শেড এটা।